কোথায় এই সুন্দর জায়গা যেটা দেখার জন্য আমরা সাত সমুদ্র তেরো নদী পার হয়ে চলে আসলাম। আর ওবায়দুল কাদেরের পোজে ছবি তুলতে কেন সবাই এত আগ্রহী এই জায়গা দেখে, তো আজকে সবকিছুই বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকের ব্লগটা এত বেশি স্পেশাল কিনা আপনাদের কাছে হবে জানি না, কিন্তু আমাদের কাছে খুবই ভালো লাগার একটা মুহূর্ত ছিল, তার জন্যই তুলে ধরা। তো আজকে রেডি টেডি হয়ে আমি, জুই আর আমার জামাই সাহেব, তো আমরা চলে গেলাম রমনা পার্কের উদ্দেশ্যে, কেননা আমাদের ঘোরার কথা ছিল, তো একটা সুন্দর প্লেস হলেই হবে। আর জুই আসছিল আমাদের বাসায় পরীক্ষা দেওয়ার জন্য, তাকে খুব জোর জবরদস্তি করে হচ্ছে আমরা রেখেছি, থাকতে চাইনি, ও চলে যাবে, ও একা আসছে এসে এরকম বলে, কিন্তু লাস্ট পর্যন্ত ওকে থাকতেই হলো। ভাইয়া আপুকে ম্যানেজ করে অবশেষে রাখতে পারলাম ওকে। তো দেখেন এইখানে হচ্ছে আসার পর দেখি অনেক ভিড়, আর রিক্সাওয়ালা মামা আমাদেরকে ঘুরিয়ে পেঁচিয়ে নিয়ে এসে এই ভিড়ের মধ্যেই আমাদেরকে রেখে চলে গেল। এখানে হচ্ছে ওই যে মেট্রো রেলওয়ে স্টেশনে আমরা যাব, কিন্তু ও রাস্তা পার হবে না কোনো কিছুতেই যতক্ষণ না সিগন্যাল আসবে। বলে হাত উঠিয়ে উঠিয়ে সিগন্যাল দিয়ে আমি ওই পারে যেতে পারবো না, সিগন্যাল আসলে গাড়ি অটোমেটিক থেমে যাবে। তো যাই হোক, আমরা রাস্তার এই পার চলে আসলাম, এখন যাচ্ছি মেট্রোর উদ্দেশ্যে। এগুলো হচ্ছে আমাদের টিকিট। আসলে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে গেলে অনেক ঝামেলা পোহাতে হয়, তা আমরা ঝামেলা করতে চাচ্ছিলাম না। তো ফার্স্ট টাইম মেট্রোতে উঠবো সেটা নিয়েও একটু এক্সাইটেড। এত এত ভিড়ের মধ্যে ভালোভাবে যে উঠতে পেরেছি, নামতে পেরেছি সেটাই অনেক। কেননা লাইনের মানে টিকিটের লাইন যেটা দেখলাম আর কি, মনে করেন যে প্রায় হাফ কিলো রাস্তার মতো মনে হবে যে টিকিটের লম্বা লাইন ধরে আছে। যাওয়ার সময় এতটাও ভিড় পাইনি, মানে মোটামুটি পেয়েছি। আর আসার সময়ের কথাটা নাই বললাম, দাঁড়ানোর এক ইঞ্চি পরিমাণ জায়গা নেই, কিন্তু সব স্টেশনে মানুষ উঠতেছিল। তো এই যে দেখেন মেট্রো কিন্তু চলে এসেছে। বাঙালি বলে কথা ভাই, ওরা শুধু পারে না বিমানের মধ্যে এরকম ওভারলোড হয়ে যেতে। আমি মনে হয় কোনো জায়গায় কোনো সময় এত ফ্রি পাইনি আর, যার জন্য এই কথা বললাম। তো যাই হোক, আমরা ভিতরে ঢুকছিলাম। তো দেখেন এখানে অনেক ভিড়, আসলে পুরুষের ইয়াতে আমরা চলে এসেছিলাম। আসার সময় মহিলা বগি দিয়েই চলে এসেছি। মানে ভিউটা আমার কাছে খুব ভালো লাগতেছিল, এর জন্যই ছোট ছোট করে ভিডিও ক্লিপ নেওয়া। মেট্রোতে ওঠার জন্য যতটুকু এক্সাইটেড ছিলাম, কিন্তু এখন আর ততটুকু না, কেননা গাড়িটা যখন মানে চলা শুরু করে আর যখন থামে তখন যে দুই সময় দুইটা মানে ঝাঁকি দেয়, ধাক্কা দেয়, একটা সামনে একটা পিছনে ওরকম করে টান দেয়, তো তখন ওর ঝাঁকিটা হচ্ছে মানে আমার, আমি জানি না সবার কেমন লাগে, আমার হচ্ছে মাথায় খুব প্রেশার পড়ছে, যার কারণে আমি মেট্রো থেকে নেমে আমার মাথা অনেকক্ষণ সময় পর্যন্ত এই ইয়াটা ছিল আর কি। তো আমি আর ভাই এত মেট্রোতে ওঠার কোনো মানে ইচ্ছা নাই আর কি। এটা আমি আমার অভিজ্ঞতা বলছি, আপনাদেরটা আপনাদের মতামত ভিন্নই হবে অবশ্যই। অবশেষে এসে পৌঁছালাম হচ্ছে আমরা রমনা পার্কে। পার্কটা অনেক সুন্দর ছিল। আমরা যেহেতু বিকাল টাইমে গিয়েছি তো মোটামুটি ভালোই ভিড় ছিল আর কি। যত টিকটকার দেন হচ্ছে মানে কপত কপতি সবাই ছিল, কেউ ফ্যামিলি নিয়ে এসেছে ঘোরার জন্য। খুবই সুন্দর, খুবই বড় একটা জায়গা। এই যে দেখ কত ছোট ছোট বাচ্চা নিয়েও সবাই ঘুরতে এসেছে। আসলে শহরের এই চার দেয়ালের মধ্যে বন্দি থাকতে থাকতে সবাই একটু রিফ্রেশমেন্ট চায়, যার কারণে হচ্ছে যখনই কেউ সময় পায় মানে ভালো জায়গায় সুন্দর জায়গাগুলো একটু দেখতে যায়। এই সবুজ তো আর সবসময় দেখা যায় না, তার কারণে এই আমার কাছে সব থেকে সুন্দর লেগেছে হচ্ছে এই পার্কটা। অনেকেই পুকুরে তাদের মতো করে ঘুরোঘুরি করতেছিল, আবার এই ইয়াগুলো দিয়ে অনেকেই ঘুরতেছিল। অসম্ভব সুন্দর জায়গাটা, সত্যি কথা এক কথায় অসাধারণ। মা ছেলে মিলে শুধু ছবি উঠাচ্ছে আর আমি ভিডিও করতেছিলাম। আমার আসলে এতটা এনার্জি ছিল না ভাই, আমার ব্যাক পেইন হয়ে গেছে হাঁটতে। আসার সময় আমার প্রায় কান্না প্রায় অবস্থা। কেউ বন্ধু বান্ধবের সাথে, আবার কেউ পরিবারের সাথে, আবার কেউ ব্যাডমিন্টন খেলতে, মানে সাইকেলিং করতে। এই জায়গাটা খুবই ভালো, মানে একদম যানবাহন মুক্ত, একদম খোলামেলা পরিবেশ। আবার এখানে ভিডিও শুট হচ্ছিল, মানে আমার কাছে খুবই ভালো লেগেছে এই জায়গাটা। জায়গাটাও বেশ পরিষ্কার ছিল, যার কারণে সবাই হাঁটাহাঁটি করে ঘুরতে ফিরতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। আর এই যে এখানে যে যার মতো হচ্ছে তাদের নৌকা নিয়ে ঘোরাঘুরি করতেছে। আর এটা হচ্ছে টিকটকারদের মোস্ট একটা প্লেস, যেটার মধ্যে সবাই এসে ভিডিও করে। এই যে দেখেন এরা যে নৌকায় উঠছে, আমার তো ভয় লাগতেছে যদি ঝগড়া লেগে একজন একজনকে পানিতে ফেলে দেয় পরে উঠাবে কে। দুষ্টামি করলাম আর কি, ঝগড়া কেনই বা লাগতে যাবে, এত সুন্দর একটা মোমেন্ট স্পেন্ড করতেছে হাজব্যান্ড ওয়াইফ, আর অন্য কিছু হতেই পারে। আমার কাছে খুব ভালো লেগেছে, তার জন্য ভিডিও ক্লিপ নেওয়া। আমরা এটাতে উঠি নাই, অযথা নৌকা পারাপার হওয়ার আমার কোনো ইচ্ছা নাই। আমাদের সোমেশ্বরী নদী জীবনে যেই পার হয়েছে, তারপরে এরকম নৌকার মধ্যে উঠে ভাব নেওয়ার আমার কোনো ইচ্ছা নাই।
রমনার গেটে আছে এখন। কি রে ভাই, আর কি দশ মিনিটের বাইরে যেতে পারতেছে না। মারো মারো বা মারো, তার আরো বিশ মিনিট আগে ফোন দেখেছে, দশ মিনিট লাগবে তোমার ফোন দিয়েছে ভাই।
আর এটা হচ্ছে ওবায়দুল কাদেরের সেই ভাইরাল জায়গা, যেখানে হচ্ছে আমরা ছবি তুলতে চেয়েছিলাম ওনার মতো পোজ নিয়ে। যাই হোক, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।